লোকেরা অন্য করে দেখায়। দেখেন দুইটার দিকে থেকে ভিডিও বানানোর কথা, এখন বাজতেছে মনে করেন আপনার চারটে বাজে। তাইলে কয় ঘন্টা হয়েছে রে?
মাত্র দুই ঘন্টা ওদের কারণে।
দুই ঘন্টা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হইলো কি বার?
শুক্রবার
শুক্রবার। আমার পিছনে কেডা? আলামিন। আজকে আমরা ভিডিও বানাতে যাইতেছি। এই সিটিং আজকে আমার লাগে মিশা কথা কইছে, বুঝছেন? ভিডিও বানানোর কথা কতক্ষণ রে? এই যে এই দেখাই আপনাকে দেখাই, মিশা কথা কেন লোকেরা আপনাকে দেখাই।
মাত্র দুটোর দিকে,
দেখেন দুইটার দিকে থেকে ভিডিও বানানোর কথা, এখন বাজতেছে মনে করেন আপনার চারটে বাজে। তাইলে কয় ঘন্টা হয়েছে রে?
মাত্র দুই ঘন্টা ওদের কারণে ডিফারেন্স।
দুই ঘন্টা। এক এক এখন শুনেন, আমার দোষ, সব আমার দোষ। আমি বলে ফোন দিতে দেরি করছি, এখন ভিডিও বানাইতে বানাইছি ইয়া বাইরে হয়েছি। এই যে দেখেন আমার পিছনে আরো লোক আছে। এই যে একজন বক্কর ভাই, মানে রাস্তার রাস্তা দিয়ে মনে করেন মেয়ে মানুষ হাঁটি গেলে এই লোক প্রেমে পড়ে।
একটা নতুন ভাই আসছে, কেস
কালা হোক আর সুন্দর হোক, ওর কাছে বলে খুব পছন্দ লাগে।
লুজ ক্যারেক্টার ছেলে, লুজ ক্যারেক্টার, loose লুজ ক্যারেক্টার হিরো ওটা হয়।
কি আবার কও, আবার কও, Loose character hero. আচ্ছা যাক, এখন কত সেটা না, কত হইলে এই লোকালে যদি আপনার একটা ভালো একটা মেয়ে টেয়ে পান একটু বললেন, কারণ হলে স্যাড গান, সেই স্যাড গান করে, বুঝছেন, সেই স্যাড গান।
হ্যাঁ।
যাক, আপনারা সবাই কেমন আছেন? আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা নাটক রিলিজ হয়েছে এখন থেকে পনেরো মিনিট আগে। সবাই যাই দেখে আসবেন, নাটকটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি নাটকটা আসলে রিলিজ দিয়ে বাইরে হয়ে আসলাম, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অবশ্যই যাই নাটকটা দেখবেন। আর আজকে আপনার কিছু ভিডিও বানাইতে বাইরে হয়েছি, কিছু ভিডিও বানাবো, ভিডিও ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য কিছু ভিডিও বানাবো, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমার সাথে অনেকে আছে, এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এই যে এই একজন আছে, ওই যে মোবাইল টিপিচ্ছে, সারাদিন শুধু মোবাইল টিপে, আর ওই যে সামনে চলে গেছে ওনারা। আমরা আসলে আজকে ভিডিও বানাবো, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর যে নাটকটা যে নাটকটা রিলিজ হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা যাই দেখে আসবেন। অনেক সুন্দর একটা নাটক, অনেক মজার একটা নাটক, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে, ভালো লাগার মতো। এর ভিতর দিয়ে আরেকটা সমস্যা হয়েছে, এক বাইরে একটা ফেসবুক পেজে সমস্যা, সেই ভাই চলে আসলো, তার ফেসবুক পেজে কী কী প্রবলেম সেটা এখন আমি দেখব, তারপরে ভিডিও বানানো শুরু করব। আশা করি আপনাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আজকে শর্ট ভিডিও বানাবো, শুধু শর্ট ভিডিও, মানে রিলস ফেসবুকের শর্ট ভিডিও বানাবো আর ইউটিউবের শর্ট ভিডিও বানাবো, সেগুলো দেখবেন। একবারে কমপ্লিট ফানি জাতীয় যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো বানাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক মজা পাবেন ভিডিওগুলো দেখার পরে, অনেক মজা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো সবাই মিলে দেখবেন, আপনাদের কাছে নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।